আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি ডাইনিং টেবিলের ভিডিও নিয়ে। আমাদের অনেক কাস্টমার আমাদেরকে মেসেজ করে বলে যে ভাইয়া আমাদেরকে সিম্পল ডিজাইনের কিছু ডাইনিং টেবিল দেখান। আমাদের কারো পছন্দ সিম্পল, কারো পছন্দ গর্জিয়াস। তো আমাদের ভিডিওগুলো যারা দেখে তো তারা কেউ সিম্পল নিতে পারেন, কারা কেউ গর্জিয়াস নিতে পারে। তো আজকে আমরা কথা বলবো একটি সিম্পল ডাইনিং টেবিল নিয়ে। আমাদের এই সিম্পল ডাইনিং টেবিলটি হলো ছয় চেয়ারের, আপনি চাইলে আট চেয়ার দশ চেয়ার করেও নিতে পারবেন। আর আমি যদি আপনাদেরকে দেখাই যে এই চেয়ারটা চেয়ারটা কত নিখুঁতভাবে আমরা কারুকাজটা করেছি, আমি যদি আপনাদের দেখাই, এখানে এই যে চেয়ারের যে গাড়িটা দেখতেছেন এটা হাতে খোদাই করে আমরা কারুকাজগুলো করেছি, গোল্ডেন দিয়ে করেছি। আপনি চাইলে গোল্ডেন ছাড়া এরকম এক কালার করে নিতে পারবেন। আর যে মাঝখানের যে জালিটা, জালিটা আমরা কত নিখুঁতভাবে করেছি দেখেন, কোনো জায়গাতে কোনো ট্যামটুম নাই। তো এই জালিটা, আর এই যে চেয়ারের যে পায়াটা দেখতেছেন, পায়াটা পাকা দুই ইঞ্চি কাঠে থেকে পরে টর্ন করে পরে বাসটা কেটেছি আমরা। এই চেয়ারের পায়ের সাথে ম্যাচিং করে আবার টেবিলের পায়াটা করেছি। টেবিলের পায়াটা হলো পাকা সাড়ে তিন একটা পায়া, এটা সুন্দর করে টর্ন করে চেয়ারের পায়ের সাথে ম্যাচিং করে করেছি। আর এই যে যে ডিজাইনটা দেখতেছেন এটা এটার সাথে ম্যাচিং করে এই ডিজাইনটা করেছি। যে চমৎকার চেয়ারটি দেখতেছেন, আমি যদি আপনাদেরকে দেখাই যে যে চেয়ারের যে পিছনের পিছনটা পিছনটা কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে আমি করেছি। আবার আপনাকে যদি একটু দেখাই যে এই যে পিছনের যে সাইডটা, এই সাইডটা দেখেন, সাইডটা দেখলে আসলে বুঝতে পারবেন যে এটা রাউন্ড কতটুকু শেপ। তো আমাদের যে চেয়ারটা দেখতেছেন এটা হলো ছয় চেয়ার, এই ডাইনিং টেবিলটি হলো ছয় চেয়ারের। আপনি যদি চান আট চেয়ার করে নিতে পারবেন, দশ চেয়ার করে নিতে পারবেন। আবার এই ডাইনিং টেবিলের যে ফ্রেমটা দেখতে পারতেছেন এটা হলো এভাবে তিন ফিট, এভাবে পাঁচ ফিট। আপনি চাইলে বড় ছোট করেও নিতে পারবেন। আর যে ডাইনিং টেবিলটি দেখতেছেন এটার উপরে সাদা সূক্ষ্ম একটি টেন মিলি গ্লাস হবে, সাদা সূক্ষ্ম একটি টেন মিলি গ্লাস হবে। আর আমাদের এই ডাইনিং টেবিলটি আসলে অসাধারণ, কারণ সারাদিন আমরা ব্যস্ততার পরে যখন ফ্যামিলিতে আমরা একসাথে খাওয়া দাওয়া করতে পারি, বিষয়টাই অন্যরকম। আমি দেখেন বসছি, বসার পরে আমার সুন্দর মতো হয়ে গেছে, কত সুন্দরভাবে হাত রেখে বসতে পারছি। আপনি দেখেন যদি আপনি বসেন, বসলে এরকম হয়তো জায়গার কারণে আমি ভালোভাবে বের হতে পারি নাই। তো আমাদের যে ডাইনিং টেবিল, এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি গোল্ডেন দিয়ে। আপনি চাইলে গোল্ডেন ছাড়া এরকম এক কালার করে নিতে পারবেন, এরকম এক কালার করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজ, যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি যেভাবে চাবেন আমরা আমেনা ফার্নিচার ওইভাবে দিতে সক্ষম।
আমাদের অনেক আমাদের কাস্টমার প্রবাসী কাস্টমার বেশি, আমাদের অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাইয়া আমরা অনলাইনে ফার্নিচার কিনে প্রতারিত হইতেছি। দেখেন ভাই, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। যেমন আপনি আমাদের কাছে একটি প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন, অথবা আমাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন, ফার্নিচার, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের এই চমৎকার ডাইনিং টেবিলটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি শাহাবুদ্দিন মোড়। অথবা যারা ব্যস্ততার কারণে না আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুম থেকে যে কোনো ফার্নিচার নিতে পারবেন। আপনি ফার্নিচারটা নেওয়ার আগে অবশ্যই দেখবেন যে আমাদের ফ্যাক্টরিতে শোরুমে এই ফার্নিচারটা আছে কিনা। আমাদের শোরুমে অনেক রেডি প্রোডাক্ট আছে, আপনি চাইলে যে কোনো ধরনের রেডি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি প্রতারণা হওয়ার কোনো কারণ নাই। কারণটা হলো এই জন্যই, আমরা প্রত্যেকটা ফার্নিচার আপনি নেওয়ার আগে আমাদেরকে যাচাই বাছাই করে নিতে পারবেন, শোরুম ফ্যাক্টরি যাচাই বাছাই করে নিতে পারবেন। যেমন আপনি যেরকম আমাদেরকে অন্ধবিশ্বাস রেখে চিনেন না জানেন না একটা প্রোডাক্ট অর্ডার করেন, আমরাও চাই এরকম অন্ধবিশ্বাস রেখে আপনার বিশ্বাসটা রেখে আপনার বাসায় আমরা প্রোডাক্টটা পৌঁছে দিই। আপনি যদি একটি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি, আর যদি বেশি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব পরিবহনের দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা অবশ্যই বিশ্বাস রেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করুন, দেখেন আমাদের আমেনা ফার্নিচারের নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, আমরা আপনাকে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিচ্ছি কিনা, কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, সব কিছু দেখে শুনে আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের এই ভিডিওটা আপনি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।